আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর সাত দশমিক একের নয় নম্বর অঙ্ক নিয়েছি। নয় নম্বর অঙ্ক হচ্ছে ভাগ করো। তো আমরা ভাগ করব। সর্বপ্রথম এক নম্বর অঙ্ক নিয়ে নিলাম শূন্য দশমিক আট ভাগ দুই। তাহলে আমরা দুই দিয়ে শূন্য দশমিক আটের ভাগ করব। তা আমাকে ভাগ করতে হলে সর্বপ্রথম আমরা কি করব, দুই শূন্য শূন্য এক দিলে এরপর নামতেছে আর আর যখন নামে তাহলে দশমিক এখানে চলে যাব। তাহলে আমরা কী করবো, চার দুগুণে আট, আমরা শূন্য সহ ভাগ করে নিলাম। আমরা এইভাবেও ভাগ করতে হয়, শূন্য দশমিক আট দিয়ে পুরোটা করে নিতে পারতাম না, আমাদের দরকার নেই। আমরা বুঝার ক্ষেত্রে আমরা এইভাবেই করে নিলাম। এরপরে আমরা দুই নম্বর অঙ্কটি দুই নম্বর অঙ্কটি তুলে নিলাম। এরপর দুই নম্বর অঙ্কে আমরা ভাগ করব। ভাগ করার ক্ষেত্রে আমরা ওয়ান পয়েন্ট ফাইভ আমরা কী করবো, পাঁচে শূন্য শূন্য, তাহলে আমাকে এক থাকে আমরা পাঁচ নামে নিব। তখন পাঁচ নামে নিলে দশমিক এখানে চলে যাবে, পাঁচ আইব, তো আমাকে হইব তিন পাঁচ পনেরো, আমরা অ্যান্সার এটা। সম্মানিত ভিউয়ার্স, আমরা চার নম্বর অঙ্কটি নিয়েছি, তিন নম্বর অঙ্কটি নিয়েছি। তিন নম্বর অঙ্কে দেওয়া আছে চার দশমিক আট ভাগ আট, আমরা করে নিলাম। এখন আমরা সেম আটের শূন্য শূন্য চার নামলো, তাহলে দশমিক এখানে গেলে আট নামবে, আটচল্লিশ। আমরা এখানে কি করবো, ছয় আটটা আটচল্লিশ মিলে গেল, একদম ইজি। সম্মানিত ভিউয়ার্স, আমরা চার নম্বর অঙ্কটি নিয়েছি। চার নম্বর শূন্য দশমিক শূন্য নয় ভাগ তিন, আমরা কী করবো, তিন দিয়ে শূন্য দশমিক শূন্য নয় ভাগ ভাগ দিব। তাহলে আমরা কি তিন শূন্য শূন্য দিয়ে গেল, তারপর আমরা এই দশমিক এখানে চলে যাবে, এরপর শূন্য তিন শূন্য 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 গেল, এখন থাকলো নয়, তিন তিনকে নয়, তিন তিনকে নয়, কাটাকাটি, এটা আমাদের অ্যান্সার। সম্মত আমরা পাঁচ নম্বর অঙ্ক নিয়ে শূন্য দশমিক শূন্য আট ভাগ চার, তাহলে আমরা চার দিয়ে শূন্য দশমিক দুই ভাগ করে নিলে শূন্য দশ শূন্য, আমরা আগেই কইছি আট চারে শূন্য শূন্য শূন্যকে ভাগ করে নিব। তাহলে আমরা এখানে শূন্য পেলে আমরা দুই যদি নামাই দশমিকের পরে গেলে দশমিকে আমরা দুই নামাইলাম, যেহেতু চার দিয়ে আর দুই ভাগ যায় না, দুই ছোটো সংখ্যা আট নামাবো, আট নামাইলে এখানে আর একটা শূন্য বসাই দিতে হবে। এরপর কী করতে হবে, চার সাত আঠাশ, আঠাশ নয়, ওকে শেষ। তাহলে আমি করতে পারলাম এটা। সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা পাঁচ নম্বর নিয়েছি শূন্য দশমিক চার পাঁচ ভাগ পাঁচ, আমরা পাঁচ দিয়ে শূন্য দশমিক চার পাঁচ এটা ভাগ করবো। তাহলে আমরা কী করলাম, পাঁচে শূন্য শূন্য না, তাহলে নামবে তারপরে চার নামাইলে আমরা আগে দশমিক আছে দশমিক বসাই দিতে হবে, তারপর আমরা চার নামাবো। চার যদি সোজা সংখ্যা, এরপর পাঁচ নামাই, পাঁচ যদি আরেকটা সংখ্যা নামাই তাহলে আমাদের অবশ্যই এখানে আরেকটা শূন্য বসাই দিতে। যখনই আমরা ভাগের ক্ষেত্রে দুইটার সংখ্যা একটা নামাবো তখন একটা আমাদের কি অতিরিক্ত শূন্য আসবে। তাহলে আমাকে পাঁচ নং পাঁচচল্লিশ মিলে গেল, এটা আমাদের অ্যান্সার।
সম্মানিত ভিউয়ার্স, আমরা সাত নম্বর অঙ্ক নিয়ে এসেছি শূন্য দশমিক শূন্য পাঁচ ছয় ভাগ সাত। আমরা সাত দিয়ে শূন্য দশমিক শূন্য পাঁচ ছয় ভাগ করে নিব। তো আমরা কী করবো, সাতের শূন্য শূন্য, আর আমাকে দশমিকে পর দশমিকের পরের সংখ্যা নামাইলে অবশ্যই দশমিক এখানে যাবে। এরপর আমরা নেব শূন্য, সাতের শূন্য শূন্য। এরপর আমাদের নামলো পাঁচ। পাঁচ যেহেতু সাতের চার ছোটো হয় অবশ্যই ভাগ যাবে না, তখন আরেকটা সংখ্যা নামা। আরেকটা সংখ্যা নামাইতে হলে অবশ্যই আগে আমাদের এখানে একটা শূন্য বসাই দিতে হবে, এরপরে ছয় নামাইতে হবে। তাহলে সাতাশটা কি হচ্ছে ছাপ্পান্ন মিলে গেল, আমাদের অ্যান্সারও মিলে গেল শূন্য দশমিক শূন্য শূন্য আট আমাদের অ্যান্সার। সম্মানিত ভিউয়ার্স, আমরা এবার পাঁচ নম্বর অঙ্কটি আট নম্বর অঙ্কটি নিলাম। আট নম্বর অঙ্কে বলা হয়েছে শূন্য দশমিক শূন্য সাত দুই ভাগ নয়। তাহলে আমরা কী করবো, নয় দিয়ে ভাগ করে নিব শূন্য দশমিক শূন্য সাত দুই। তাহলে আমরা ভাগ করে নিলে আমরা আবার আগের মতোই ভাগ করে নিব, নয় শূন্য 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 বা তারপর দশ দশমিক পরের সংখ্যা অবশ্যই দশমিক এখানে বসাই দেবো। এরপর শূন্য নিব, নয় শূন্য শূন্য মিলে গেল। এরপর আমরা নিব সাত, সাত যদি ভাগ করা যায় না পরে আর একটা এক্সট্রা শূন্য হবে। তো এখন আমরা দুই নামে নিলাম, তাহলে কি হচ্ছে আট নং বাহাত্তর। অবশ্যই আমাদের নামতারা একুরে জানা লাগবে, ভাগের ক্ষেত্রে নামতা ছাড়া কিন্তু গুণ ভাগ অসম্ভব। আমাদের অ্যান্সার দাঁড়াইলো শূন্য দশমিক শূন্য শূন্য আট, এটাই আমাদের অ্যান্সার। সম্মত দশ নম্বরে ভাগ করি আমরা নেই, সর্বপ্রথম আমরা এক দিয়ে শুরু করব। এক দিয়ে শুরু করতে হলে আমাদের এক নম্বরে নিয়েছি তিন ভাগ পাঁচ, তাহলে আমাকে করতে হবে তিন দিয়ে ভাগ দিতে হবে পাঁচ দিয়ে। তাহলে আমরা পাঁচ আচ্ছা তিনের ভাগ দিব। তাহলে তিন যেহেতু ছোট সংখ্যা, তিন যে ভাগ যায় না, তাহলে আমরা কী করবো, এখানে একটা শূন্য এখানে একটা শূন্য দিব, দিয়ে দশমিক দিয়ে এখানে একটা শূন্য বসাই দেব। শূন্য দিয়ে একটা দশমিক দিয়ে একটা শূন্য বসাই দিব, সংখ্যাটাকে বড় করে নিব। তাহলে আমরা বড় করে নিলে এখন আমরা ভাগ যায়, আমরা এখন তিনকে ভাগ করব পাঁচ দিয়ে, পাঁচ ছয় তিরিশ, তো মিলে গেল। সমুদ্র এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট মনে হয়। সবসময় আমরা ছোটো সংখ্যা যদি ভাগ না যায় তাহলে আমরা কি করবো, শূন্য দিয়ে শূন্য দিয়ে একটা দশমিক বসে একটা শূন্য বসে তারপর আমরা ভাগ করবো। এরপরে যদি আরও বড় সংখ্যা ছোটো সংখ্যা থাকতো যদি না মিলতো, এরপর দশমিক দেওয়া আছে আর দেওয়া লাগতো শুধু শূন্য বসাইতাম আর শূন্য বসে কাজ করে নিতাম। সমিত বিয়াস আমাদের দুই নম্বর অঙ্ক এখানে দেওয়া আছে, সেম এইটার মতো নেই, ভাজ্যটা একটু ছোট, ভাজক বা ভাজক বা বড়, তাহলে আমরা ভাগ করে নিতেছি। দুই নম্বর অঙ্কটা হচ্ছে চার দিয়ে দুই দিয়ে আমরা ভাগ করবো। চার দিয়ে দুই দিয়ে ভাগ করলে সেম, আমরা শূন্য দিয়ে দশমিক পাশে একটা শূন্য বসে দেবো, তারপর এখানে আমরা চার পাঁচা কুড়ি দিয়ে অ্যান্সার মিলাবো। এটা একের অ্যান্সার, এটা হচ্ছে আমাদের দুইয়ের অ্যান্সার, সেম অঙ্ক।
সমিতি তারপরে তিন নম্বর, সরি তিন নম্বর আমরা তিন নম্বরটা করে নিব। এখানে দেওয়া আছে শূন্য দশমিক দুই ভাগ পাঁচ, তাহলে আমরা কী করবো, পাঁচ দিয়ে শূন্য দশমিক দুইটা ভাগ করে নিব। তো আমরা ভাগ করে নিলে আমরা আগে বলছি আমরা প্রথম পাঁচশো শূন্য শূন্য, তারপরে আমরা যখন দশমিকের পরের সংখ্যায় যাব অবশ্যই এখানে দশমিক বসিয়ে দিব, দুই বসিয়ে দিব। যেহেতু দুই ভাগ করা যায় না তখন এখানে একটা শূন্য বসে, এখানে একটা শূন্য বসিয়ে দেবো, চারি পাঁচা কুড়ি, এটা আমাদের অ্যান্সার। সম্ভব চার নম্বর অঙ্ক এখন নেব শূন্য দশমিক দুই ভাগ চার, সেম ওইটাই একই অঙ্ক। তাহলে আমরা চার দিয়ে শূন্য দশমিক দুই, যারা এই তিন নম্বরটা বুঝছে অবশ্যই চার নম্বরটা করতে পারবো। তো আমরা করে দিই, তাহলে চারি শূন্য শূন্য, যদি এরপর দশমিকের পরের সংখ্যা যায় আমরা দশমিক বসিয়ে দেবো, দুই বসিয়ে দিলাম। যেহেতু দুই ছোটো সংখ্যা ভাগ করা যায় না, তাহলে আমরা একটা শূন্য বসিয়ে দিয়ে দুইয়ের এখানে একটা শূন্য বসিয়ে দেবো, তাহলে বিশ হইলো চারি পাঁচা কুড়ি, এটাই আমাদের অ্যান্সার। সম্ভব ভিউয়ার্স, এখানে দেখা যাচ্ছে পাঁচ নাম্বার অঙ্ক শূন্য দশমিক শূন্য তিন ভাগ ছয়, তাহলে আমরা এটা কি করব, ছয় দিয়া শূন্য দশমিক তিন রে ভাগ করে নিব। আমরা ছয় শূন্য শূন্য আগে বলছি, এরপর ছয় শূন্য শূন্য মিলে গেল, এরপর সংখ্যা নামাইতে হবে, তাহলে দশমিকের জন্য আমরা এনে দশমিক দিব, এরপর তিন নামে নেব। তিন যেহেতু আবার ষোলো সংখ্যা, ছয় দেওয়া যায় না, অবশ্যই একটা শূন্য বসিয়ে দিয়ে এখানে একটা শূন্য বসিয়ে দিব, সেম নিয়ম, শুধু আমাদের ব্রেনটা খাতা দেবে এখন তিরিশ, কারণ আমরা ছয় নামতা পড়বো, পাঁচ ছয় তিরিশ মিলে গেল, এটাই আমাদের অ্যান্সার। সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা ছয় নম্বর অঙ্ক করবো, দেখা যাচ্ছে শূন্য দশমিক শূন্য দুই ভাগ চার, আমরা ছয় করবো, ভাগ দিব চার, এখানে দেবো শূন্য দশমিক শূন্য দুই। আমরা কী করবো, চারে শূন্য শূন্য শূন্য, শূন্যগুলো আগে ক্যান্সেল, এরপর দশমিকের পরের সংখ্যা হলে দশমিক বসিয়ে দেবো, এরপর শূন্য, চারে শূন্য শূন্য, এরপর আমরা বাড়ালে দুই, কারণ আমরা দুইটা অবশ্যই দুই ছোটো সংখ্যা হয়ে গেছে, অবশ্যই দুই বড় সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমাকে কী করতে হবে, এখানে একটা শূন্য দিয়ে এখানে বড় করে নিলাম, এবার আমরা চারে পাঁচা কুড়ি, আমাদের অ্যান্সার বাইরে গেছে। সম্মিলিত বিহার সাত নম্বর অঙ্কে দেওয়া আছে শূন্য দশমিক শূন্য তিন ভাগ পাঁচ, তাহলে আমরা সাত নম্বর অঙ্কটি করব, ভাগ পাঁচ দিব, এখানে হচ্ছে শূন্য দশমিক শূন্য তিন, আমরা এখানে ভাগ করে নিব, তাহলে পাঁচে শূন্য শূন্য মিলে গেল, দশমিক দিয়ে পরের শূন্য নিব, আবার পাঁচে শূন্য শূন্য। এখন আমাদের কাজ হচ্ছে শূন্য শূন্য মিলে গেল। এবার আমরা হলো তিন, আমরা তিনের ভাগ করবো, আবার তিনের বড় করে নিব, ছোটো সংখ্যা হয়ে গেছে। এখানে শূন্য বসে দিয়ে এখানে শূন্য দিলাম। এখন আমাদের দাঁড়াইলো তিরিশ। এখন আমরা কি করব, পাঁচে ঘর নামতা বলবো, পাঁচ ছয় তিরিশ, আমাদের উত্তর মিলে গেল। এখন সময় তো বিয়াস, এবার আমরা আট নম্বর অঙ্কটি দেখতে পাচ্ছি, শূন্য দশমিক শূন্য চার ভাগ আট, এটা আমরা করব। তাহলে আমরা কি করব, চার দিয়ে শূন্য দশমিক শূন্য আট চার দিয়ে ভাগ করবো আট দিয়ে, তাহলে আট শূন্য শূন্য, আমরা আগে শূন্যগুলো ক্যান্সেল করি, দশমিকের পরে গেলে আবার নামে শূন্য, আট শূন্য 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 মিলে গেলে আবার নাম চার, আবার সেম সিস্টেম, চার আসি গেল, চার ছোটো সংখ্যা, এখন চারকে বড় করলে এখানে একটা শূন্য দিয়ে এখানে সাইডে এখানে একটা শূন্য নিতে হবে। তারপর আমরা আটের ঘর নামতা বলবো, পাঁচ আটে চল্লিশ, মিলে গেল। এটাই আমাদের অ্যান্সার। বিয়াস আমরা সাত দশমিক একের এগারো নম্বরে ভাগ নিলাম, ভাগে এক নম্বর অঙ্কে দেওয়া আছে আট দশমিক পাঁচ ভাগ পাঁচ, তাহলে আমরা পাঁচ দিয়ে আট দশমিক পাঁচে ভাগ করবো, তাহলে পাঁচ এককে আমরা ভাগ করবো, পাঁচ এককে পাঁচ, বিয়োগ করলে নামে পাঁচ আর তিন আট নয় তিন। এরপর আমরা তিন ছোটো সংখ্যা দশমিকের পরের সংখ্যা নিলে এনে অবশ্যই একটা দশমিক দিব, দিয়ে নামে নিব পঁয়ত্রিশ। এখন আমরা পাঁচের নাম রাখবো পাঁচ সাতা পঁয়ত্রিশ, আমাদের অ্যান্সার হচ্ছে ওয়ান পয়েন্ট এক দশমিক সাত। সমিত বিয়াস দুই নম্বর অঙ্কে দেওয়া আছে নয় দশমিক আট ভাগ সাত, তাহলে আমরা দুই নম্বর অঙ্কে করব সেম সাত ভাগ দিয়ে নয় দশমিক আট লিখে আমরা সাত দিয়ে নয়ের ভাগ দিব, সাত দিয়ে নয়ের ভাগ দিলে এক হচ্ছে সাত এককে সাত, বিয়োগ করলে আমি দুই। এখন দশমিকের পরের সংখ্যা নামে গেলে অবশ্যই আমাদের এখানে দশমিক বসাই দিতে হবে, বসাই দেওয়ার পর আট নিতে হবে, তাহলে চার সাত আঠাশ, আমরা চার দিলে চার সাত আঠাশ মিলে গেল। সমিত বিয়াস তিন নম্বর অঙ্কে বলা হয়েছে দুই দশমিক তিন চার ভাগ তিন, তাহলে আমরা তিন দিয়ে ভাগ দিব দুই দশমিক তিন চার। আমরা এখানে ভাগ করতে হলে দুই অবশ্যই ছোট সংখ্যা, দুই দিয়ে তিন দিয়ে ভাগ যায় না, তাহলে আমরা দুই সংখ্যা নিব। দুই সংখ্যা নিলে অবশ্যই আমাদের এখানে শূন্য দশমিক বসাইতে হবে, কিন্তু দশমিক মাঝে আছে। এরপরে দশমিক নিলে আমরা শূন্য দশমিক নিলে আমরা এটা পুরোটাকে দশমিক বাদে তেইশ বলবো, তেইশ মনে করবো। এখন তিন সাতা একুশ বিয়োগ করলে আমগো নামের আছে, সময় তো বিয়োগ করলে নামতে আছে এখানে আমার দুই, এখানে চার, আমরা এখন তিন আষ্টে চব্বিশ, আমাদের উত্তর বেড়ে গেল, এটা আমাদের অ্যান্সার।
সমস্ত বিয়াস, এবার আমরা চার নম্বর অঙ্কটি করবো। চার নম্বর অঙ্কে বলা হয়েছে চার দশমিক তিন আট ভাগ ছয়, তাহলে আমরা ছয় দিয়ে চার দশমিক তিন আটের ভাগ করব। এটার ভাগ করলে আমাদের চার যেহেতু ছোট সংখ্যা, এক সংখ্যা হয় না দুই সংখ্যা, তো দুই সংখ্যা আমি এখানে শূন্য দশমিক অবশ্যই যেহেতু মাঝে একটা দশমিক আছে অবশ্যই একটা দশমিক বসাই দিতে হবে। তো বসাই দেওয়ার পর আমরা এটা ভাগ করবো, তাহলে হচ্ছে তেতাল্লিশ, ছয় সাতা বিয়াল্লিশ, বিয়োগ করলে নামে এক, তখন এখানে নামতে আছে আট, এখন তিন ছয় আঠারো, এটাই আমাদের অ্যান্সার। সমৃদ্ধ বিয়াস পরের সংখ্যাটি হচ্ছে আমরা চার নম্বর করবো, পাঁচ নম্বর অঙ্কে বলা হয়েছে দুই দশমিক তিন এক ছয় ভাগ তিন, তাহলে আমরা আমরা তিন দিয়ে দুই দশমিক তিন এক ছয় ভাগ করবো। তা ভাগ করলে অবশ্যই আমাদের এখানে এক সংখ্যা হয় না দুই সংখ্যা নিতে হয়, দুই সংখ্যা নিলে মাঝে দশমিক থাকে আমরা শূন্য দশমিক বসাই দেবো। এরপর দুই সংখ্যা নিব তেইশ, আমরা আবার তিন সাতা একুশ করলে বিয়োগ ফল আমাদের দুই বেড়াইতেছে, দুই দিয়ে আমরা পরে আবার এখান থেকে এক নামিয়ে দেবো একুশ, আমরা তিন সাতা একুশ, পরে আমরা কি ছয় নামিয়ে দেবো, তাহলে আমাদের পাইছে তিন দুগুণে ছয়, এটাই আমাদের আছে। সম্মিলিত বেশ এবার আমরা ছয় নম্বর অঙ্ক করবো। ছয় নম্বর অঙ্ক দেওয়া আছে চার দশমিক দুই এক আট ভাগ ছয়, তাহলে আমরা ছয় নম্বর অঙ্কে ছয় দিয়ে দুই কি হচ্ছে চার দশমিক দুই এক আট ভাগ করব। তা ভাগ করলে অবশ্যই আমার এখানে এক সংখ্যা যেহেতু যায় না, সেম সিস্টেম সেম নিয়ম আপনারা করতে পারেন। বিয়াল্লিশ দুই সংখ্যা নিতে হবে ছয় সাতা, অবশ্যই এখানে আমার শূন্য দশমিক বসাই দিতে হবে, দিয়ে ছয় সাতা বিয়াল্লিশ যদি মিলে যায় পরে আমরা এক নিব, এক নিলে এক সংখ্যা নিলে হয় না, পরে আরেকটা সংখ্যা নামাইলে অবশ্যই এখানে আমার একটা শূন্য বসাই দিতে হবে। তাহলে বসাই দিলে আমরা এখানে আট নামাই নিলাম, তাহলে তিন ছয় আট, আমাদের অ্যান্সার মিলে গেল। তাহলে আমাদের অ্যান্সার শূন্য দশমিক সাত শূন্য তিন, এটাই আমাদের অ্যান্সার। সমিত হয়েছে। আমরা সাত নম্বর অঙ্ক দিতে হবে। সাত নম্বর অঙ্কে আছে চল্লিশ দশমিক ছয় পাঁচ ভাগ পাঁচ, আমরা সাত নম্বর অঙ্কে যাবো এবার। সমিত হয়েছে কারণে সাত নম্বর অঙ্কে করতেছি চল্লিশ কি পাঁচ আটে চল্লিশ যদি মিলিয়ে গেল, তারপর আমরা দশমিকের পরের সংখ্যা অবশ্যই নামে গেলে একটা দশমিক বসে একটা সংখ্যা নামাবো, যখন একটা সংখ্যা যায় না আরেকটা সংখ্যা নামাবো, আরেকটা সংখ্যা নামাবো, একটা সংখ্যা নামাবো যায় না, তখন আরেকটা সংখ্যা নামালে অবশ্যই আমাদের এখানে শূন্য বসাইতে হবে। যেহেতু শূন্যর দাম নাই, শূন্যর দাম নাই তাহলে ছয়, তাহলে একে আমরা পাঁচ এককে পাঁচ, তো বিয়োগ করলে নামে এক, তখন আমরা কী করবো আর একটা সংখ্যা নামাবো পাঁচ, তিন পাঁচ পনেরো, আমরা হচ্ছে দিয়ে তিন পাঁচ পনেরো, এটাই আমাদের অ্যান্সার। সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা আট নম্বর আট নম্বর অঙ্ক করবো। আট নম্বর অঙ্কে দেওয়া আছে বান্ন দশমিক এক আট চার ভাগ চার। আমরা এবার এটা তো আমরা এই বাহান্ন দশমিক আট এক চার সাজিয়ে নিলাম। এখন আমরা চার দিয়ে পাঁচ একশো সংখ্যা যায়, চার দিয়ে প্রথম সংখ্যাটা বড় যাবে, চার চার দিলে বিয়োগ করলে আমি এক, পরে আমরা পাশের সংখ্যা দুই নিলাম বারো, তাহলে আমরা কী করবো তিনে চারটা বারো মিলিয়ে গেল মিলে গেল। পরে আমরা দশমিকের পরের সংখ্যা করতে গেলে অবশ্যই এখানে আমাদের দশমিক বসাইতে হবে। এরপর আমরা নামাইলাম এক, এক যেহেতু চারের চেয়ে ছোটো সংখ্যা তখন আরেকটা সংখ্যা নামাইতে হবে আট, আরেকটা সংখ্যা নামার আগে পূর্ব শর্ত হচ্ছে এখানে একটা শূন্য বসাইতে হবে। এরপরে আমরা আট নামাই নিলাম। আট নামার পর আমরা আঠারো মিলাবো, চার চৌকে ষোলো, চার চৌকে ষোলো বিয়োগ করলে আসে দুই। এবার আমরা পারের সংখ্যা নেব, পাশের সংখ্যা হচ্ছে চার, নিলে হচ্ছে চব্বিশ, আমরা যায় চার ছয় চব্বিশ মিলে গেল। এটাই আমাদের অ্যান্সার।